Good morning all friends. তো সবাই দেখো আমাদের গ্রামের পরিবেশ। এই যে গাছে আম ধরেছে, এই যে রোদ দিচ্ছে বলে ছাগলটা চেঁচাচ্ছে এখন। এই যে আমাদের ভোলা, ভোলা বাবু, চ চ বাড়ি চ, এদিকে এদিকে আয়, চল এদিকে আয়। এই গাছতলা বেঁধে দিচ্ছি। ও গাছতলাতেই যাচ্ছে, দেখো জানে আমাকে এখানেই মারবে।
এই যে এইখানে দেখো কি করছে। তো গুগলি ধরে এনেছিল কালকে, তো গুগলিগুলো বাচ্ছে এখন, আজকে রান্না হবে গুগলি। এই যে গুগলিগুলো ছাড়াচ্ছে, বাট এগুলো আমার অনেক পছন্দের খাবার, অনেক ভালো লাগে। এই যে দেখো সবাই,
তাহলে এগুলো ফেলে দিয়ে আবার এগুলো ফেলাবো।
ছাগলগুলোকে জল দেওয়া হয়েছে, জল খাচ্ছে। এবার গুগলিগুলো ধোবো বলে জল নিতে এসেছি কলে। আমাদের এই কল এটা, তো কলে জল নিতে এসেছি।
হয়ে গেছে, বন্ধ করো।
চলো নিয়ে চলো এবার।
ও দেখো জাম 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 গাছে বকুল। ও দেখো বলো মাম্মাম, ও দেখো জাম গাছ। ও দেখো কালি আর কালো বুড়িয়া দেখো। ও মাম্মাম, ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকায় মাথা।
সেটা এত গলা পুরো ব্যথা হয়ে।
এই যে দেখো সবাই গুগলি বাচ্ছে।
তাকাও দেখি কি মোড়া।
গুগলি ধরছে আমাদের।